বন্ধুরা, আমার একটা অপ্রয়োজনীয় ফেসবুক পেজ আছে, সেটা আমি আজকে ডিলিট করব আর আপনাদেরকেও শেখাবো। চলুন দেখা যাক কি করে করলাম কাজটা।
আমার ফেসবুক প্রোফাইলে ঢুকে বসে আছি। এবার আমার পেজে প্রবেশ করব। এখানে আইকনে ক্লিক করব। এবার অ্যারো আইকনে ক্লিক করে আমার সেই পেজে প্রবেশ করব। আর এই পেজটা অপ্রয়োজনীয়, এখানে ঢুকবো। এবার আমি প্রোফাইলের আইকনে ক্লিক করব। এবার সেটিংস আইকনে ক্লিক করব। এবার স্ক্রল করে একদম নিচে চলে যাব। এখানে আমি অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এখানে ক্লিক করব। এবার দেখে নিতে হবে সঠিক জায়গায় গেছি কিনা। এখানে দেখেন বাংলাদেশের গ্রাম, এটা আমি ডিলিট করব, এই পেজটা এখানে লেখা আছে। এবার আমি কি করব সেটা সিদ্ধান্ত নিতে হবে, this page temporary করব নাকি আনপাবলিশ করব নাকি ডিলিট করব। তবে আমি ডিলিট করব, আমি ডিলিটেই যাব। তবে এখানে একটা জিনিস, ডিলিট করলে সম্পূর্ণ তথ্য ডিলিট হয়ে যাবে, ডিঅ্যাক্টিভ করলে কিছুদিন পরে আবার অ্যাক্টিভ। তো আমি কন্টিনিউ দিব। এবার আমি কেন ডিলিট করতে চাই সেই কারণটা দেখাবো। I don't find page useful, আমি এটা আমার কাছে আর কার্যকরী না, সেটা আমি দেখাবো। এবার আমি কন্টিনিউতে ক্লিক করব। আমার ডাউনলোড ইনফরমেশন দরকার নেই। আবার কন্টিনিউতে ক্লিক করব। এবার ফেসবুকের পাসওয়ার্ড চাইবে। আবার ফাইনালি কি করব সেটা জানতে চাইছে, আমি ডিলিট দিয়ে দেব। ডিলিট হয়ে গেছে বিধায় মূল প্রোফাইলে ফেরত গেছে।